সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি একটি শব্দের সঠিক উচ্চারণ নিয়ে কথা বলবো। শব্দটি আসলে কি? শব্দটি কি প্রাত্যাহিক নাকি প্রাত্যহিক? এ নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যান, কি উচ্চারণ করবেন, কি বলবেন। কাজেই এটি পরিষ্কার হওয়া দরকার। প্রকৃত শুদ্ধ শব্দটি হচ্ছে প্রাত্যহিক, যার অর্থ হচ্ছে প্রতিদিন ঘটে বা প্রতিদিন হয়ে থাকে কিংবা প্রতিদিনের নিয়ম বা আচার, এমন কিছুকে বলা হয় প্রাত্যহিক। আশা করি অর্থটি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আমরা কখনোই প্রাত্যাহিক বলবো না, এটি ভুল। ভুল উচ্চারণ করা চলবে না উপস্থাপনায়। আমরা অবশ্যই শুদ্ধটিকে গ্রহণ করব। আমরা বলবো প্রাত্যহিক। যেমন মহাসড়কে দুর্ঘটনা একটি প্রাত্যহিক বিষয়। মহাসড়কে প্রায়শ দুর্ঘটনা ঘটে, এটি যেন একটা নিয়মের মধ্যে পড়ে গেছে, প্রায়ই ঘটছে, কাজেই বলা হয় মহাসড়কে দুর্ঘটনা একটি প্রাত্যহিক বিষয়। তো আশা করি আজকের বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। খোদা হাফেজ।